ঢাকায় দুর্নীতি দমন কমিশন দুদকের তদন্তের মুখে পড়া কিছু বাংলাদেশি ধনকুবের বর্তমানে যুক্তরাজ্যে তাদের সম্পত্তির মালিকানা হস্তান্তর বা বিক্রি করছেন। ১৯ জুলাই the guardian এবং দুর্নীতি বিরোধী আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের অনুসন্ধানে এমন তথ্য বেরিয়ে এসেছে, যা যুক্তরাজ্যের আইনি সংস্থাগুলোর প্রতি সন্দেহের দৃষ্টিভঙ্গি সৃষ্টি করেছে। যুক্তরাজ্যে বহু লেনদেন এবং সম্পত্তির হস্তান্তর সহজ করতে কিছু আইনি প্রতিষ্ঠান এবং পরামর্শক সংস্থা সাহায্য করেছে, যা নৈতিক ও আইনি প্রশ্ন তুলে দিয়েছে। গার্ডিয়ান জানিয়েছে, বাংলাদেশের ক্ষমতাশীল ব্যক্তিরা যারা গণঅভ্যুত্থান এবং রাজনীতির পরিপ্রেক্ষিতে এখন তদন্তাধীন, তারা যুক্তরাজ্যের সম্পত্তি বাজারে সক্রিয় হয়ে উঠেছেন। এক বছরের মধ্যে অন্তত ২০টি লেনদেন আবেদন জমা পড়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য ৪টি সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, ৩টি বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান এবং ৩টি বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহানের পরিবারের মালিকানাধীন সম্পত্তি সম্পর্কিত। যুক্তরাজ্যে বেশ কিছু সম্পত্তি হস্তান্তরের মাধ্যমে রাজনৈতিকভাবে সংযুক্ত ব্যবসায়ীরা তাদের পাচার করা অর্থ অবলম্বনে জমি কিনেছেন। তবে এখন এই সম্পত্তি নিয়ে তদন্ত চলছে এবং ন্যাশনাল ক্রাইম এজেন্সি NCA ইতোমধ্যে সালমান এফ রহমান ও সাইফুজ্জামান চৌধুরীর কিছু সম্পত্তি জব্দ করেছে। বিশেষ করে গত মে মাসে সালমান এফ রহমানের ৯ কোটি পাউন্ড মূল্যের সম্পত্তি জব্দ করা হয় এবং তার ৩ সপ্তাহ পর সাইফুজ্জামান চৌধুরীর ১৭ কোটি পাউন্ডের সম্পত্তিও বাজেয়াপ্ত হয়। বাংলাদেশের সরকার, বিশেষত দুদক, যুক্তরাজ্যকে আহ্বান জানিয়েছে তারা যেন আরও বেশি সম্পত্তি জব্দ করে, যাতে পাচার করা অর্থ ফিরিয়ে আনা যায়। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর এ ব্যাপারে আরও পদক্ষেপ নিতে যুক্তরাজ্যকে অনুরোধ করেছেন। Desk report, Ajbarta.